আরে ভাই, যুক্তরাজ্য কোনটা, ইংল্যান্ড কোনটা, আবার গ্রেট ব্রিটেন কোনটা, এখানে আবার স্কটল্যান্ড কোনটা, আবার কোথা থেকে উত্তর আয়ারল্যান্ড এসে পড়লো, মানে ঝামেলা পেঁচায় যাচ্ছে। তাহলে আমাকে যদি কোশ্চেন করা হয় যে ইংল্যান্ড বলতে তুমি কি বোঝো, গ্রেট ব্রিটেন কি জিনিস, আর যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম কি জিনিস, তুমি কি আনসার করতে পারবে? তোমার এই আনসারটাকে সহজ করার জন্য আজকের এই ভিডিওটা, এটা হচ্ছে কিভাবে তুমি মাথায় রাখবে গ্রেট ব্রিটেন কোন জিনিস এবং যুক্তরাজ্য কাকে বলে, ইংল্যান্ডই বা কি জিনিস, এই তিনটার মধ্যে পার্থক্যটাই বের করার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, তোমরা দেখতে পারবে এখানে খুব সুন্দর একটা মানচিত্র তোমাদের জন্য রাখা হয়েছে, যেখানে তোমরা দেখবা উত্তর আয়ারল্যান্ড আছে, ওয়েলস আছে, যেখানে ইংল্যান্ড আছে এবং স্কটল্যান্ড, অর্থাৎ চারটা দেশ আছে। তো আমরা জানি ইংল্যান্ড বলতে মূলত একটি দেশকে ইন্ডিকেট করা হয়। তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই অঞ্চলে এই যে লাল অঞ্চলটা, এটা মূলত হচ্ছে ইংল্যান্ড। তাহলে ইংল্যান্ড বলতে কয়টা দেশ ভাই? একটা দেশ। তোমরা যখন বলবা গ্রেট ব্রিটেন, অর্থাৎ গ্রেট ব্রিটেন, এই গ্রেট ব্রিটেন যখন তুমি বলবে গ্রেট ব্রিটেন, এই গ্রেট ব্রিটেন বললে সেখানে কিন্তু আর একটা দেশ থাকবে না, সেটা কিন্তু একটা দ্বীপ হয়ে যাবে, যেটা ইউরোপের সবচেয়ে বড় দ্বীপ, সেটা হচ্ছে গ্রেট ব্রিটেন দ্বীপ। সেটার আয়তনটা এই পুরোটা অঞ্চল। তাহলে এই পুরোটা অঞ্চল নিয়ে হচ্ছে গ্রেট ব্রিটেন, যেখানে কয়টা দেশ আছে? সেখানে আছে তিনটা দেশ, স্কটল্যান্ড আছে, ইংল্যান্ড আছে এবং ওয়েলস। তুমি চিত্রে দেখতে পাচ্ছ এই যেখানে ইংল্যান্ড আছে, এখানে ওয়েলস এবং স্কটল্যান্ড, টোটাল তিনটা দেশ। কিন্তু তোমাকে যদি প্রশ্ন করা হয় যুক্তরাজ্য কি, যুক্তরাজ্যতে কয়টা অংশ আছে? যুক্তরাজ্য অর্থাৎ চারটা। তাহলে এখানে দেশও আছে কয়টা? চারটা। কোনগুলো আছে? স্কটল্যান্ড আছে, ইংল্যান্ড আছে, ওয়েলস, পাশাপাশি এখানে যুক্ত হয়েছে উত্তর আয়ারল্যান্ড, অর্থাৎ এই যে আয়ারল্যান্ডের উপরিভাগটা। তাহলে চারটা জিনিস, চারটা দেশ এখানে আছে। কোন দেশগুলা? ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড, যেগুলোকে একসাথে বলা হয় ইউনাইটেড ইউনাইটেড কিংডম, অথবা তুমি বলতে পারো যুক্তরাজ্য। তাহলে আশা করি আর জীবনে তোমার ভুল হবে না। ইংল্যান্ড মানে একটা দেশ, গ্রেট ব্রিটেন মানে তিনটা দেশ এবং যুক্তরাজ্য মানে হচ্ছে চারটা দেশ, যেগুলো তোমরা মাত্রই দেখতে পারলে।